চ্যানেলে সকল ফ্রেন্ডের উদ্দেশ্যে অনেকদিন বাদ লাইভ এলাম। লাইভে আসার কারণ হচ্ছে তোমরা সকলে শুনেছো শান্তিপুরে একটা মেলা হয়, মাইক মেলা কম্পিটিশন, যেখানে টোটালটাই 30-এর সেট আসে। এবছর 15খানা 30-এর সেট আসছে। সেটগুলোর নাম বলছি: স্টার সাউন্ড, মা ছেলে কালী সাউন্ড, বাপন সাউন্ড। এই তিনটে সেট 100 মিটারের মধ্যেই থাকবে। রাজ সাউন্ড 10 গড়ার, আরএনআর আসছে, নবদ্বীপের সুতি আসছে, জুয়েল আসছে, এমএম আসছে, সান সাউন্ড আসছে, বনমা আসছে, হেভিমা আসছে, সোনা আসছে, ভাই ভাই সাউন্ড আসছে, লালি আসছে। এখনও একটা সেট হওয়ার কথা আছে, সেটা এখনও সিলেক্ট হয়নি। তো আমাদের কম্পিটিশনটা আষাঢ় মাসের 32 তারিখ পড়েছে এবছর, আর 1 তারিখ, ঠিক আছে। কম্পিটিশন আমাদের এখানে দুদিনই হয়, রবিবারে সকাল 9টা থেকে শুরু হয়ে যায় বিকাল 4টে পর্যন্ত, আর সোমবারটা 11টা নাগাদ থেকে শুরু হয়। সেদিনকে সারা দিনটাই শেষ দিন, তো রাত 8টা 9টা 10টা পর্যন্ত যে যখন সেট নিয়ে আসবে তখনই কম্পিটিশন। এখানে কম্পিটিশনের একটাই মজার জিনিস, সেটা হচ্ছে আমরা বর্ধমান হুগলি ডিস্ট্রিক্টে কম্পিটিশান দেখতে যাই, ওইখানে একটা দিনের জন্য কম্পিটিশান হয়, ঠিক আছে। একটা দিনের জন্য কম্পিটিশান হয়, যে কম্পিটিশানটা হয়তো একদিন রোড শো হলো, সেই দিনকে কম্পিটিশান। আর আমাদের এখানটা ওটা না, দুদিন কম্পিটিশন, ঠিক আছে, দুদিনই রোড শো হবে। একটা সেট যতবার আসবে সেই সেটের সঙ্গে ততবার কম্পিটিশন হবে। এক একটা সেটকে মোটামুটি দুদিনে 30টা মাইকে 30 বার কম্পিটিশান করতে হয় মিনিমাম, ঠিক আছে। তো এই নিউ স্টার ক্লাবের সামনে মেন কম্পিটিশানটা হয়। এখানে যে সেট থাকে তাকে প্রচুর চাপ নিতে হয়, ঠিক আছে। মোটামুটি তাকে তো 40-45 বার তো কম্পিটিশান করতেই হবে। দুদিন রোড শো হয়, বেশিরভাগ দুদিনই দুবার করে রোড শো বার হয়। একটা সেটের সঙ্গে যতবার দেখা হবে ততবার কম্পিটিশান। সে যদি চারবার বার করে চারবারই কম্পিটিশান তাকে করতেই হবে, এই হচ্ছে ব্যাপার। আর এবছর একটা সবথেকে আকর্ষণীয় জিনিস থাকছে আমাদেরই এলাকা, আমরা একই পাড়ায় তিনটে সেট হচ্ছে এবছর। মা ছেলে কালীর সঙ্গে এবছর কম্পিটিশানটা হবে, ওদের ইচ্ছা প্রথমে 1 ঘন্টা, প্রথম দিন 1 ঘন্টা 1 ঘন্টা কম্পিটিশান হবে। দ্বিতীয় দিন কম্পিটিশানটা হবে শুধু চোঙে চোঙে, তারপরে চোঙ বন্ধ হয়ে শুধু বক্সে বক্সে কম্পিটিশান হবে। এবছরে এটা লেটেস্ট আমাদের কম্পিটিশানে, ঠিক আছে। আর তাছাড়া যার যত ইচ্ছে সে সেইভাবেই কম্পিটিশান করবে। যারা দেখতে চাও নদিয়া শান্তিপুরে কম্পিটিশানটা দেখতে, তারা অম্বিকা কাল্লা এসে ওখানে বলবে যে কাল্লাঘাট পার হবো, কাল্লাঘাট পার হয়ে বলবে যে হরনদী বেলেডাঙ্গা যাবো। আমাদের এই জায়গাটার নাম হরনদী বেলেডাঙ্গা। কেউ যদি ম্যাপে সার্চ করতে যাও লিখবে হরিনদী ভাতশালা, ঘাট থেকে 3 কিলোমিটার। তো সকল বন্ধুদের শান্তিপুরে আসার জন্যে আহ্বান করছি। আমরা তো প্রচুর জায়গায় যাই, তো আপনারা আসুন, কম্পিটিশানটা দেখে যান, এখানের কম্পিটিশানটা কী ধরনের হয়, ঠিক আছে। বছরে হয়তো একটাই কম্পিটিশান হয়, তাও আমরাই করি, ঠিক আছে। আমাদের এদিকটা এই মেলাটা কিন্তু আমাদের ধর্মীয় মেলা নয়, পূর্বপুরুষরা করে গেছে, তাই আমরা সেই উদ্দেশ্যে মেলাটা করি, ঠিক আছে। তো আসবে, অ্যাকচুয়ালি বলতে পারো অনেকজনাই বলে যে গাজনের মেলা, মেন উদ্দেশ্য গাজনের মেলা নয়, এটা দীর্ঘদিন আমাদের ধর্মীয় অনুষ্ঠান নয়, তবু আমরা করি। এখন বর্তমানে আমাদের ইয়ং স্টাফদের মধ্যে হয়ে গেছে এটা মাইক কম্পিটিশন মেলা। একটা দিন ঠিক করে হয়, যেটা হচ্ছে আষাঢ় মাসের শেষ রবিবার, আষাঢ় মাসের যে কোনো শেষ রবিবারে হবে। এবার 32শে মাস পড়েছে, 32শে শেষ রবিবার, তাই 32 তারিখে হচ্ছে। 32 তারিখে আরেকবার বলে দিচ্ছি, শনিবারে 31 তারিখে মাল ঢুকছে, শনিবারে মাল ঢুকবে, রবিবার 32 তারিখ পড়ছে, আর 1 তারিখ শ্রাবণ মাস পড়ে যাচ্ছে সোমবার। রবিবার আর সোমবার হচ্ছে মেন কম্পিটিশান। যারা যারা দেখতে চাও সকালে করে চলে এসো, অসুবিধা নেই, ঠিক আছে। যারা দূর দূরান্ত থেকে আসবে, যদি মনে করো যে রাতটা এখানে কাটাতে পারবো, আমাদের নিউ স্টার ক্লাবটা বড় ক্লাব, যাদের ইচ্ছা আসতে পারো, ঠিক আছে। বৃষ্টি চলে এসেছে লাইভ করতে করতে, তো রেখে দিলাম। সকল ফ্রেন্ডরা ভালো থাকবে, আর কন্ট্যাক্ট করবো, ওই দুটো দিন খুব ব্যস্ত থাকবো। আমাদের ইউটিউব চ্যানেলে লোকেশন দেওয়া আছে, তাও আরেকবার লাস্টে বলে দিচ্ছি, যারা ম্যাপে আসতে চাও লিখবে, বৃষ্টি চলে এসেছে, হ্যাঁ কিছু মনে করো না, যারা আসতে চাও ম্যাপে লিখবে যে হরিনদী ভাতশালা শান্তিপুর, ঠিক আছে, তাহলেই চলে আসতে পারবে একদম ঠিক ঠিক ওকেশনে।
না, বৃষ্টি চলে এসেছে।
ফার্স্টই দেখবে স্টার সাউন্ড আছে, মা ছেলে কালী আছে, বাপন আছে, ঠিক আছে। আমাদের এখানে দুটো সেট হতো, এবছর নতুন করে আরেকটা হচ্ছে। বৃষ্টি চলে এসেছে,
এই সাইডটা কি করি, রাখা যাবে?
আচ্ছা আমি ধরি না,
হ্যাঁ, না পাই যাবে।
পড়ে গেলে ডিসপ্লেটা চলে যাবে। হ্যাঁ ডিসপ্লেটা চলে যাবে, কি দরকার আমাকে ধরতে দে।
এখন 8 জন রয়েছে, ভালো আসছে ভাই, এদিকে থাকতাম। দেখ কত সুন্দর লাগছে। হ্যাঁ নমস্কার বন্ধুরা, এতক্ষণ রাজুদাই কথা বলছিল, আমি একটু বন্ধ ছিলাম। তো শান্তিপুরে যে মেলাটা হয় সেটা হচ্ছে আষাঢ় মাসের শেষ রবিবার 32 তারিখ এবং শ্রাবণ মাসের 1 তারিখ। এটি ইংরেজি পড়ছে 17 জুলাই আর 18 জুলাই। তো টোটাল 15টা বাংলা বক্স, 30 স্পিকার বক্স আসছে। আগেরবার 12টা ছিল, এবার 3টে 12 বেরিয়েছে, এখনও একটা হলেও হতে পারে। তো এখন আপাতত 15টাই ফাইনাল রয়েছে। তো অনেকজন আসতে গিয়ে অনেক ঠিকানা ভুল করে, তো সবাইকে একবার করে অনুরোধ করছি, কালনা অম্বিকা কালনা চলে আসবে ডাইরেক্ট। তো সেখান থেকে এসে কালনা ঘাট পার হবে, সেখান থেকে 3 কিলোমিটার রাস্তা। তো সেখানে টোটো কিংবা নিজে যদি বাইক থাকে ওখান থেকে হরিনদী ভাতশালা ওখানে যে কাউকে জিজ্ঞেস করবে ঠিক সেইখানে চলে আসবে, কোনো অসুবিধা হবে না।
বলো যা ইচ্ছা। ভালো। আর Sk Rahul এর ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি এখন সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, অনেক বন্ধু হয়তো রাগ করে, ঠিক আছে, এর আগের বছর লকডাউন পরিস্থিতির কারণে সে বছর আমরাই মনে হয় ফার্স্ট টাইমে মেলা উদযাপন করেছিলাম, কিন্তু অনেকে বোঝেনি, ঠিক আছে। আমরাও একটা ইউটিউবার, হয়তো আমাদের মন বোঝেনি, আমরা বারণ করা সত্ত্বেও ভিডিও আপলোড করেছিলাম, এর জন্য আমরা ক্ষমা প্রার্থী, ঠিক আছে। কারণ আমরা বারণ করার পরে আমরা নিজেরা আপলোড করেছিলাম ফার্স্ট টাইমে। কী বলতো, একটা কথা, প্রশাসনের বারণ ছিল, ঠিক আছে, যে মেলা করতে দিতে পারি কিন্তু সোশ্যাল মিডিয়ায় সেটা ভাইরাল হওয়া যাবে না, তাহলে উপর মহল থেকে চাপ এলে আমার কিছু করার নেই, এই কারণেই বারণ করা ছিল। তো তবু আমরা করেছিলাম, আপলোডও করেছিলাম, ঠিক আছে, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। এবছর আসবে টোটাল ফ্রি মাইন্ড, ঠিক আছে, কোনো ব্যাপার না। পরিস্থিতির কারণে আমরা বারণ করেছিলাম, তবু আমরা নিজেদের কন্ট্রোল করতে পারিনি, ঠিক আছে। তো সকলে আসবে, এর জন্য কিছু মনে করবে না, ঠিক আছে। আজকের লাইভ এই বলেই শেষ করলাম, বৃষ্টি চলে এসেছে, ঠিক আছে, বাই, সকলে সব ভালো থাকবে।